এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপি আপনি কিভাবে পাবেন? প্রথমে আপনাকে জানতে হবে যে এই এনআইডি কার্ডের সার্ভার কপিটা আপনার কি কাজে প্রয়োজন হয়। এখন আপনি যখন পাসপোর্ট করতে চান তখন অনেকের এই এনআইডি কার্ডের সার্ভার কপিটা প্রয়োজন হয়। আবার অনেকের কোনো সিম রেজিস্ট্রেশন করতে গিয়ে এই এনআইডি কার্ডের সার্ভারের কপিটা প্রয়োজন হয়। বিশেষ করে জমি জমা সংক্রান্ত, অর্থাৎ জমির ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, অর্থাৎ দলিল করার ক্ষেত্রে কিন্তু এই সার্ভার কপিটা অনেকের ক্ষেত্রেই প্রয়োজন হয়। তো আপনার যে কাজেই এই এনআইডি কার্ডের সার্ভার কপিটা প্রয়োজন হোক, আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনি নির্বাচন কমিশনের যেরকম এনআইডি কার্ডের সার্ভার কপি দেয়, সেই এনআইডি কার্ডের সার্ভার কপিটা আপনি কিন্তু মোবাইল দিয়েই বের করতে পারবেন। নির্বাচন কমিশনে কি আপনি এই এনআইডি কার্ডের সার্ভার কপিটা উঠানোর জন্য আপনাকে কিন্তু 230 টাকা ব্যাংকে চালান করে তারপরে এই কপিটা নিতে পারেন। কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আপনি খুব সামান্য পরিমাণে কয়েকটা টাকা খরচ করে কিন্তু আপনি এই এনআইডি কার্ডের সার্ভার কপিটা আপনি খুব সহজেই উত্তোলন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখানো যাক যে আপনি কিভাবে এই এনআইডি কার্ডের সার্ভার কপিটা উত্তোলন করতে পারবেন। এনআইডি কার্ডের সার্ভার কপি উত্তোলনের জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে গুগল সার্চ বক্সে লিখবেন amar seba, AMAR আমার SEBA, amar seba লিখে আপনি সার্চ করবেন। প্রথমেই দেখতে পারবেন যে eamarseba.com, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এই লিঙ্কে প্রবেশ করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে হচ্ছে যে এনআইডি কার্ড সংক্রান্ত সহ আরও বেশ কিছু সরকারি সেবার কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো আমি যেহেতু এনআইডি কার্ডের সার্ভার কপি উত্তোলন করব, তো এখানে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য হচ্ছে এই যে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি এই যে লগ ইন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যেহেতু ইউজার নেম পাসওয়ার্ড চাচ্ছে, মানে আপনার যদি অ্যাকাউন্ট পূর্বেই করা থাকে তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার পাসওয়ার্ড মানে আইডি ক্রিয়েট করা নেই, অ্যাকাউন্ট নেই এখানে, এই জন্য আমাকে এই যে দেখুন আপনার কোনো অ্যাকাউন্ট নেই, এখানে রেজিস্ট্রেশন করুন, এই রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার এখানে নাম লিখে দিতে হবে, তারপর ফোন নাম্বার দিতে হবে, এগুলো ইংরেজিতে দিতে হবে, ইউজার নেম একটা যে কোনো একটা ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড সেট করতে হবে। এভাবে আপনি এই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে নেবেন। তো আমি এটা ফিল আপ করে নিচ্ছি। ওকে, রেজিস্ট্রেশন ফর্মটি যথাযথভাবে ফিল আপ করার পরে আপনি রেজিস্ট্রেশন করুন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনার এই মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, 6 ডিজিটের ওটিপি কোড। তো আমার ফোনে কিন্তু ওটিপি কোডটা চলে এসেছে, তো আমি এখানে ওটিপি কোডটা বসিয়ে দিচ্ছি। ওকে, ওটিপি কোড বসানো হয়ে গেলে সাবমিট এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, আপনি একটা ড্যাশবোর্ড পেয়ে গেলেন। এখান থেকে আপনি অনেক সেবা নিতে পারবেন। তো এখন হচ্ছে আপনি যেহেতু আমি এনআইডি কার্ডের সার্ভার কপি উত্তোলন করব, আমি একটু নিচের দিকে যে দেখুন ড্যাশবোর্ড বাম পাশে, সেখান থেকে একদম শেষে এই যে প্রোফাইল, এই অংশে আমি ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এমন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনাকে এই যে প্রোফাইল আপডেট এনআইডি, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখুন বলেছে যে এনআইডি ব্যবহার করে আপনার প্রোফাইল আপডেট করতে 19 টাকা খরচ করতে হবে এবং ভুল তথ্য দিয়ে সাবমিট করলেও 19 টাকা খরচ করতে হবে। অর্থাৎ আপনি এনআইডি কার্ডের এখানে নাম্বার দিবেন, অবশ্যই সঠিকভাবে দিবেন, না হলে 19 টাকা খরচ করতে হবে। এখন এই এনআইডি কার্ডের সার্ভার কপি উত্তোলন করতে কিন্তু আপনাকে মাত্র 19 টাকা খরচ করতে হবে। তো এনআইডি নাম্বার এখানে আপনি দিবেন এবং জন্ম তারিখ এখানে দিতে হবে, দিয়ে আপনি সাবমিট এই বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। ওকে, এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আমি এই সাবমিট এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে, অর্থাৎ আপনাকে মোবাইল ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট দিতে পারবেন, বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আমি এখান থেকে এই যে বিকাশ এই অপশনটা সিলেক্ট করে নিচ্ছি, বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করে আমাকে পেমেন্ট 19 টাকা অর্থাৎ পেমেন্ট পরিশোধ করতে হবে। তো এখানে বিকাশের নাম্বারটি দিতে হবে, দেওয়ার পরে কনফার্ম এই বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্ট রয়েছে যে নাম্বারটি দিলেন সেখানে একটি ভেরিফাই কোড চলে যাবে, সেই কোডটি আবার এখানে বসিয়ে দিতে হবে। ওকে, কোডটি বসিয়ে আমি কনফার্ম এই বাটনে ক্লিক করার পরে বিকাশের পিন নাম্বার দিতে হবে। দেওয়ার পর আমি আবারও কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেল। এখন আমার থেকে কিন্তু 19 টাকা অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট থেকে 19 টাকা কর্তন করে নিয়েছে। দেখুন পেমেন্ট কিন্তু সাকসেসফুলি হয়েছে। এখন আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে 19 টাকা কিন্তু তারা কর্তন করে নিয়েছে। আপনার অ্যাকাউন্টটি উদ্যোক্তা অ্যাকাউন্টে রূপান্তর করতে চান, কিন্তু এগুলোর আমার প্রয়োজন নেই। এখন আমি হচ্ছে আমার যে সার্ভার কপি, এই যে দেখুন এখন কিন্তু এখানে আমার সার্ভার কপিটা এখানে চলে এসেছে। আমার ইউজার নেম, ফোন নাম্বার, তারপরে ছবি, তারপর নাম, বাংলায় ইংরেজি, ওল্ড এনআইডি কার্ডের নাম্বার, অর্থাৎ একটা এনআইডি কার্ডের নির্বাচন কমিশন থেকে যে সার্ভার কপিটা দেয় সেখানে যে তথ্যগুলো থাকে এখানে কিন্তু হুবহু সেই তথ্যগুলোই রয়েছে। তো আপনি এখানে প্রোফাইল প্রিন্ট এই অপশনে যদি আপনি ক্লিক করেন, দেখুন একদম নির্বাচন অফিস থেকে যে তথ্যটা দিচ্ছে সেই তথ্যটাই কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে এনআইডি কার্ডের সার্ভার কপি। এটা পাওয়ার পরে আপনি এটা এখান থেকে প্রিন্ট করে নেবেন অথবা সেভ করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।